আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, নতুন সরকার আসলে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হওয়ার সম্ভাবনা বেশি। জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ সালে শিক্ষকদের জন্য পৃথক বেতন স্কেলের কথা থাকলেও বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। তবে নতুন সরকার আসলে তার বাস্তবায়ন হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, শূন্য পদের বিপরীতে ইন্ডেক্স শিক্ষকদের বদলি, শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট এবং অবসর বোর্ডের জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ, ব্যবস্থাপনা কমিটিতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ সহ শিক্ষাবান্ধব ব্যক্তিদের কমিটিতে অন্তর্ভুক্ত সহ স্কুল পর্যায়ে ন্যূনতম ডিগ্রি পাস ও কলেজ পর্যায়ে স্নাতকোত্তরদের নিয়োগের বিষয়টি বিশেষভাবে এসব কিছু বাস্তবায়ন করা হবে।